খুলনায় ইউএসএআইডি এর সহায়তায় feed the future Bangladesh trade অ্যাক্টিভিটির উদ্যোগে অনুষ্ঠিত হল ট্রেড লজিস্টিক জব ফেয়ার। এই আয়োজনটি তরুণ শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের লজিস্টিক খাতের শীর্ষস্থানীয় কোম্পানিগুলোর সাথে সংযুক্ত করার একটি বিশেষ উদ্যোগ। মেলায় অংশ নেয় পঁচিশটি প্রতিষ্ঠান, যার মধ্যে ছিল ফ্রেইট ফরওয়ার্ড, শিপিং এজেন্ট এবং ক্লিয়ারিং ও ফরওয়ার্ডিং এজেন্টদের প্রতিনিধিত্বকারী শীর্ষস্থানীয় সংগঠনগুলো। খুলনা ও এর আশেপাশে এলাকা থেকে পাঁচশো জন শিক্ষার্থী মেলায় উপস্থিত হয়। দিনব্যাপী এই আয়োজনে ছিল বিভিন্ন সেশন ও আলোচনা অনুষ্ঠান, যা শিক্ষার্থী ও পেশাজীবীদের জন্য ছিল অত্যন্ত শিক্ষণীয়।
অবশ্যই একটা এই উদ্যোগটা অনেক ভালো হয়েছে আমাদের জন্য। খুলনায় থেকে আমাদের যে স্টুডেন্ট, আমাদের ইচ্ছা মতন যেই জবটা আমরা খুঁজতেছি, সেখানে এখানে অনেক ইয়ে আছে, সেখান থেকে আমরা বেছে বেছে নিজেদের সিভি দিচ্ছি।
আমরা এতগুলো কোম্পানি পেয়ে আমরা অনেক দিক দিয়ে উপকৃত হচ্ছি, যাতে করে আমরা আমাদের চয়েস মতো আমরা একটা প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে পারতেছি। তারপরে আপনার নিজেরা বিবেচনা করে একটা মানে সিভি ড্রপ করতে পারতেছি নিজের যোগ্যতা অনুযায়ী। এরকম জব ফেয়ার হলে আমাদের ব্যাচেলারদের জন্য ভালো হয়।
হ্যাঁ, আমরা জব ফেয়ারে এসে অনেক উপকৃত হয়েছি এবং আমরা এখানে নিজেদের পছন্দ মতো সিভি ড্রপ করতে পারতেছি। এ ধরনের জব ফেয়ার আরও হওয়া উচিত আমার মনে হয়।
সিটিজেন ক্যাপিটাল লিমিটেডের আমি চেয়ারম্যান মোহাম্মদ রবিউল ইসলাম রানা। তো অ্যাকচুয়ালি আমাদের যে স্টলটা, এটা একটি ব্যতিক্রম ধর্মী স্টল। ব্যতিক্রম কেন? সাধারণত এখানে যে জব ফেয়ারটা হচ্ছে, এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে জবের জন্য সিভি ড্রপ করা হচ্ছে, বাট আমরা হচ্ছে যেটা করছি, আমাদের জবের জন্য খুব লিমিটেড সিভি ড্রপ আমরা নিচ্ছি আর কি। আমাদের অ্যাকচুয়ালি আমাদের যেটা আমাদের যে সিটিজেন ক্যাপিটাল লিমিটেড, এটা একটা ইনভেস্টমেন্ট কোম্পানি। এই কোম্পানির আপনার গোলটা হচ্ছে এন্টারপ্রেনার ক্রিয়েট করা। অর্থাৎ আমাদের এখানে যদি কোনো ব্যক্তির বা কোনো স্টুডেন্ট হোক বা যে কোনো পার্সন যার হচ্ছে ইনিশিয়ে মানে ইনোভেটিভ কোনো আইডিয়া আছে, আমরা ওই আইডিয়াকে আমরা ইনভেস্ট করি। এবং যদি আমরা কোনো প্রজেক্ট করি, আমাদের সিটিজেন ক্যাপিটাল লিমিটেডের বর্তমানে হচ্ছে তিনটি প্রজেক্ট রয়েছে যেটা running, hotel Nagar, hotel Citizen and হচ্ছে সিটিজেন ল্যাব নামের তিনটি প্রতিষ্ঠান রয়েছে। আমাদের আপকামিং আরও তিনটি প্রজেক্ট আছে, specialist hospital, three star hotel and হচ্ছে global tours and travel agency হিসেবে একটি সেট আপ করা। এর বাইরেও আমরা যে সকল এন্টারপ্রেনার আছে যারা ফিনান্সিয়ালি সাপোর্ট প্রয়োজন, তাদেরকে আমরা সাধারণত সাপোর্ট দিয়ে থাকি। আমাদের এখানে যেটা আমাদের যারা জব ফেয়ারে যারা আসছে তাদের জন্য আমরা বলবো, আপনারা আগে নিজেকে যে জবটাতে আপনি ড্রপ করতে চাচ্ছেন ওইটার জন্য নিজেকে স্কিলড হিসেবে তৈরি করেন। তাহলে কি হবে, আপনি যে প্রতিষ্ঠানেই দেন তখন আপনাকে রিসিভ করার জন্য প্রতিষ্ঠানগুলো ফাইট করবে। আর আপনি যদি হচ্ছে স্কিলড না হন তখন কি হবে যে আপনি অন্য অন্য বিভিন্ন প্রতিষ্ঠানে ঘুরে বেড়াবেন জবের জন্য, বাট হয়তো আপনি কোয়ালিফাই হবেন না। আর আমি যেটা মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আপনি জব করবেন, আপনার গোল থাকা উচিত সর্বোচ্চ পাঁচ বছর, এরপরে আপনার উচিত এন্টারপ্রেনার হওয়া। আপনি যে জবটা করছেন ওই জবের উপর আপনার স্কিলড হওয়া উচিত, আপনার সর্বোচ্চ নলেজেবল হওয়া উচিত। এরপর আপনার নিজের একটা উদ্যোগ নেওয়া। এবং এটা যদি কোনো আমাদের এমপ্লয়ি হোক বা আদার্স কোনো পার্সন এরকম কোনো ইনিশিয়েটিভ স্টেপ নিয়ে থাকে, আমরা তার প্ল্যানটা, তার প্রজেক্ট প্ল্যানটা নেওয়ার পরে যদি মনে করি যে এটা ওকে, it's good, দেন আমরা তাকে ইনভেস্ট করি।